ছোটবেলা থেকেই, কারণ আর আমার বাবার হাত ধরেই আমার শুরুটা। আর আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে আমার মা আর মামা একদিনে মারা যায়। তারপর থেকে আমার আব্বা ছিল আনসার ভিডিপির, যেটা আগে নাম ছিল ভিলেজ ডিফেন্স পার্টি, সেটার দলনেতা। সেক্ষেত্রে আব্বার সাথে সাথে কাজ করতে করতে এক সময় হচ্ছে আমিও আনসার ভিডিপি সমাবেশ থেকে তার একটা তাম্রপদক এবং দুইটা স্বর্ণপদক গ্রহণ করি। আর হচ্ছে আমরা সামাজিক অনেক কর্মকাণ্ডের জন্য আমার বেড়ে ওঠাটা হচ্ছে একেবারেই প্রত্যন্ত অঞ্চলে 11 নং ঘাগড়া ইউনিয়নের পাড়াইল গ্রামে। সেখানে হচ্ছে যে একেবারে সীমান্তবর্তী একটা গ্রাম, যার তিন পাশে তিনটা উপজেলা, ত্রিশাল, মুক্তাগাছা এবং সদর। সেখানে হচ্ছে অনেক কিছুর, আর হচ্ছে আমরা সদর উপজেলার হয়েও এখন পর্যন্ত আমার গ্রামের চারদিক থেকেই কাঁচা রাস্তা, সেই গ্রাম থেকে আমার বেড়ে ওঠা। তারপর আব্বার সাথে সাথে কাজ করতে করতে একসময় আমার ঝুড়িতেও হচ্ছে অনেকগুলো পদক শুরু হয়। গত 2 মাস আগে আমি নাজনীন আপার মাধ্যমে জানতে পারি যে অদম্য নারীদের পুরস্কার, এটা আগে মনে হয় জয়িতা নাম ছিল। তো সেখান থেকে সেই মিটিং থেকে কেন জানি মনে হলো যে অদম্য নারীদের পুরস্কার থেকে আমার চলাটা অদম্যভাবে আবার শুরু হোক। সেক্ষেত্রে হচ্ছে আমার এই আবেদনটা করা। আর আসলে আমি আব্বাকে নিয়ে যতবার বলতে চাই ততবারই গলাটা ধরে আসে, তো আমি আমার অভিব্যক্তিটা সেভাবে প্রকাশ করতে পারি না। আসলে আমি জিতলে জিতে যাই বাবা, সেজন্য এই পুরস্কারটা হচ্ছে আমার আব্বা এবং পুরো গ্রামবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করা। আপনারা সকলেই দোয়া করবেন যেন হচ্ছে আমি আমার এই পথ চলাটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
নারী এবং আমার সামনে অনেক নারী উপবিষ্ট হয়েছেন। আমরা যে আজকে এই অবস্থানে আসতে পেরেছি, এজন্য প্রথমেই আমি বেগম রোকেয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সকলের পক্ষ থেকে। কারণ আমাদের এই যে পথ চলা, এটাকে উনি সহজ করেছেন অনেক আগেই। আমাদেরকে সেই আন্দোলন এবং নিজের নিরাপত্তা সে নিজেই নিশ্চিত করতে পারবে এবং সে আত্মনির্ভরশীল হয়ে উঠবে। তো আমি সবার প্রতি আহ্বান জানাবো যে আমরা আমাদের বাচ্চাদের সচেতন করব। কন্যা শিশুর পাশাপাশি যে আমাদের অন্য শিশুরা আছে তাদেরও নিরাপত্তা নিশ্চিতে আমরা নিশ্চয়ই নৈতিকতার চর্চাটা আমাদের পরিবার থেকেই শুরু করব। এটা আমার সবার প্রতি অনুরোধ থাকবে। এবং আমার সামনে যে অদম্য নারীরা আছেন, তাদের উঠে আসার গল্প আমরা শুনলাম, তাদের সংগ্রামের গল্প শুনলাম, এগুলো বিভিন্ন সময় আমাদের অনুপ্রাণিত করে। এই যে কেউ কেউ বাল্যবিবাহ বন্ধে অবদান রেখেছেন, কেউ মা ছাড়া বড় হয়েছেন কিভাবে, কেউ বাবা ছাড়া কিভাবে বড় হয়েছেন এবং সমাজে আপনারা প্রতিষ্ঠিত হয়েছেন। আপনাদের গল্পগুলো আমাদের সবসময় অনুপ্রাণিত করে এবং আমরা সবসময় আপনাদের সাথে কাজ করতে চাই। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আজকের আয়োজন যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ।